আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিও জরুরি কালিমা সমূহ। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে আমরা ছয় কালিমা শিখব। এই ছয় কালিমা পারা বাদে, পড়া বাদে পৃথিবীতে কেউ ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না। অতএব ইমানদার বা মুমিন হতে হলে আমাদের এই ছয় কালিমা মুখস্থ থাকা লাগবে। আমরা যদি আজকের এই ভিডিও মনোযোগ সহকারে দেখি তাহলে আমরা ছয় কালিমা মুখস্থ করতে পারবো ইনশাআল্লাহ। আমি শব্দে বা শব্দে ছোট্ট ছোট্ট করে আপনাদের মুখস্থ করানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে মনোযোগ সহকারে থাকবেন, দেখবেন এবং পড়বেন, তাহলে আপনাদের ছয় কালিমা মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। লাইক কমেন্টের মাধ্যমে আপনারা জানান আমাদের এই নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে, কেমন উপকৃত হচ্ছেন আপনারা। শেয়ার করে বিশ্ববাসীকে এত সুন্দর ভিডিও জানার সুযোগ, বুঝার তৌফিক আপনারা দান করে দিবেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করে আজকের ভিডিও শুরু করছি। চলুন আমরা শুরু করি। জরুরি কালিমা সমূহ। জরুরি কালিমা সমূহ। একজন মুমিন হিসাবে এই ছয়টি কালিমা তাকে জানতেই হবে। যদি সে না জানে তাহলে মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। কালিমাই তাইয়্যেবা, এক নম্বর কালিমা হলো কালিমাই তৈয়্যেবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলুন আমরা এবার ভেঙ্গে ভেঙ্গে পড়ি। লাম আলিফ জবর লাম, এখানে তিন আলিফ টানতে হবে। লাম আলিফ জবর লাম, আলিফ জের ই, লাম খাড়া জবর লাম, লা ইলাহা, এই একটি অংশ। আলিফ লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, লাম খাড়া জবর ল, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, এই আরেকটি অংশ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে দুইটি অংশ। আপনারা আমার সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে মিম পেশ মো, হা মিম জবর হাম, মো হাম, মিম জবর মা, মোহাম্মা, দাল র দুই পেশ দূর, মোহাম্মাদুর, র জবর র, সিন অ পেশ সু, রসু। এখানে অনেকেই ভুল করে, র জবর রা পড়ে, কিন্তু র আর উচ্চারণ হবে র জবর র, র সু, লাম লাম পেশ লুল, লাম খাড়া জবর লা, লুল ল, হাজের হি, লুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি। আপনারা আমার সাথে আবার বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ হলো আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। লা ইলাহা কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই, কোনো উপাস্য নাই, কোনো বিধানদাতা নাই, আইনদাতা নাই, প্রভু নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল। এবার আমরা চলুন দুই নাম্বার কালিমা, কালিমায়ে শাহাদাত। কালিমায়ে শাহাদাত। আপনারা আমার দিকে লক্ষ্য করুন আমি কিভাবে উচ্চারণ করছি। আলিফ শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, আশ হাদু। আলিফ লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ। এখানে তিন আলিফ টান। আশহাদু আল্লাহ, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা জবর হা, ইলাহা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আলিফ লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খাড়া জবর ল, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু। ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু, লাম আলিফ জবর লা, শিন জবর শা, র ইয়া জের রি, শারি, কাফ জবর কা, শারিকা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লা শারিকা লাহু। ওয়াও জবর ওয়া, আলিফ শিন জবর আশ, ওয়া আশ, হা জবর হা, ওয়া আশ হা, দাল পেশ দু, ওয়া আশ হা দু, আলিফ নুন জবর আন, নুন জবর না, আন না, মিম পেশ মু, হা মিম জবর হাম, মিম জবর মা, মুহাম্মা, দাল আলিফ দুই জবর দান, মুহাম্মাদান। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, আইন বা জবর আব, দাল পেশ দু, আবদু, হা উল্টা পেশ হু, আবদুহু। ওয়াও জবর ওয়া, র জবর র, সিন অ পেশ সু, অ র সু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, রসুলুহু। আবার আমার সাথে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যদি থামেন তাহলে রসুলুহু, আর যদি না থামেন রসুলুহু। এবার অর্থ দেখুন, আমি সাক্ষ্য দিতেছি যে, আশহাদু আমি সাক্ষ্য দিতেছি যে, বা আমি সাক্ষী দিচ্ছি যে, আন মানে যে, লা ইলাহা কোনো উপাস্য নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, ওয়াহদাহু তিনি এক, একক, লা শারীকা লাহু তার কোনো শরীক নাই, ওয়া আশহাদু এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আন্না যে নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু তার বান্দা, ওয়া রাসূলুহু এবং তার রাসূল। তার মানে আল্লাহর বান্দা এবং রাসূল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এবার আমরা তিন নাম্বার কালিমা, তিন নাম্বার কালিমা পড়ব, কালিমায়ে তাওহীদ। কালিমায়ে তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চলুন এবার আমরা শব্দে শব্দে শিখি। লাম আলিফ জবর লা, তিন আলিফ টানতে হবে। আলিফ জের ই, লাম খাড়া জবর লা, হা জবর হা, লা ইলাহা। আলিফ লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খাড়া জবর লা, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু। ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু। লাম আলিফ জবর লা, শিন জবর শা, র ইয়া জের রি, লা শারি, কাফ জবর কা, লা শারিকা। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লা শারিকা লাহু। লাম জবর লা, হা লাম পেশ হুল, লাহুল, মিম লাম পেশ মুল, কাপ পেশ কু, মুলকু, লাহুল মুলকু। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, হা লাম পেশ হুল, ওয়ালাহুল, হা মিম জবর হাম, দাল পেশ দু, হামদু, ওয়ালাহুল হামদু। ইয়া হা পেশ ইউহ, ইয়া ইয়া জের ই, ইউহ ই। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, মিম ইয়া জের মি, ওয়া you me, তা পেশ তু, ওয়া you me তু। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, হা ইয়া জবর হাই, ইয়া লাম পেশ ইউল, হাইয়ুল, লাম আলিফ জবর লা, হাইয়ুল লা, ইয়া জবর ইয়া, মিম অ পেশ মু, তা পেশ তু, ইয়া মু তু, বা জের বি, ইয়া জবর ইয়া, দাল জের দি, বি ইয়া দি, হা লাম পেশ হিল, বিয়া দি হিল, খ ইয়া জবর খয়, র পেশ রু, খয়রু। যদি আমরা এখানে থামি তাহলে তিন আলিফ টানতে হবে, খয়র। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, কাপ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিন ইয়া জবর সাই, হামজা দুই জের ইং, সাই ইং, কব জবর ক, দাল ইয়া জের দি, র দুই পেশ রুন, কদিরুন। এবার আমরা প্রথম থেকে আবার পড়ি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়ালাহুল মুলক লাহুল মুলক ওয়ালাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবার আমরা অর্থ খেয়াল করি। আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। ওয়াহদাহু, তিনি একক, লা শারীকা লাহু, তাহার কোনো অংশীদার নাই। লাহুল মুলক, প্রকৃত রাজত্ব তো তার, ওয়ালাহুল হামদ, এবং তিনি সকল প্রশংসার অধিকারী। ইউহয়ী, তিনি জীবন মরণ, ওয়ায়ুমিত মরণ, ইউহয়ী তিনি জীবন, ওয়ায়ুমিত এবং মরণ দাতা। ওয়াহুয়া হাই, তিনি অমর, তিনি কোনোদিন মৃত্যুবরণ করবেন না। লা ইয়ামুতু, তাহার মৃত্যু নাই। বিয়াদিহিল খায়র, তাহার আর হাতেই তো রয়েছে সকল কিছু কল্যাণকর। এবং ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, তিনি সর্বশক্তিমান। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, এবার আমরা চার নাম্বার কালিমা, কালিমায়ে তামজিদ পড়ব শব্দ বাই শব্দ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চলুন এবার আমরা শব্দ বাই শব্দ পড়ে আসি। সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা, নুন লাম জবর নাল, লাম খাড়া জবর ল, হাজের হি, নাল্লাহি, সুবহানাল্লাহি। ওয়াও লাম জবর ওয়াল, হা মিম জবর হাম, ওয়াল হাম, দাল পেশ দু, ওয়াল হামদু, লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, লিল্লাহ, হাজের হি, লিল্লাহি, ওয়াল হামদু লিল্লাহি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ওয়ালা ইলাহা জবর হা, ওয়ালা ইলাহা, আলিফ লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খাড়া জবর ল, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু, আলিফ কাফ জবর আক, বা জবর বা, র পেশ রু, আকবারু, ওয়ালা ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, ওয়ালা হাউলা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, তা জবর তা, কুওয়াতা, ওয়ালা কুওয়াতা, আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা লাম জের বিল, লাম খাড়া জবর ল, বিল্লা, বা লাম জের বিল, লাম খাড়া জবর লা, বিল্লা, হা লাম জের হিল, বিল্লাহিল, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, ইয়া লাম জের ইল, আলি ইল, আইন জবর আ, জ ইয়া জের জি, মিম জের মি, আজিমি। আবার পড়ি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থ, সকল পবিত্রতা সুবহান, সকল পবিত্রতা সুবহান আল্লাহ, সকল পবিত্রতা আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ সকল প্রশংসাও আল্লাহ তাআলার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার আল্লাহ সর্বশ্রেষ্ঠ, ওয়ালা হাওলা সুমহান আল্লাহর সাহায্য সহায়তা ছাড়া অন্য কারোর দুঃখ নিবারণ ও সুখ দানের শক্তি নাই। এই যে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা, এই পৃথিবীতে আল্লাহ ছাড়া বাদে সুখ দেওয়ার মালিক আর কেউ নয়, দুঃখ নিবারণ করার মালিক আর কেউ নয়। ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তিনিই তো মহান সুউচ্চ। এরপরে আমরা পাঁচ নাম্বার কালিমা পড়ব, iman mujmal। iman mujmal। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। চলুন এবার আমরা শব্দ বাই শব্দ উচ্চারণ করি, বানান করি। আলিফ খাড়া জবর আ, মিম নুন জবর মান, আমাং, তা পেশ তু, আমাং তু, বা লাম জের বিল, লাম জবর লাম খাড়া জবর লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি, কাব জবর কামি আলিফ জবর মা, কামা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, কামা হুয়া, বা জের বি, আলিফ সিন জবর আস, বি আস, মিম আলিফ জবর মা, বি আসমা। এখানে চার আলিফ পরিমাণ টানতে হবে। হামজা জের ই, হা জের হা, উল্টা জের হি, খাড়াজের, এখানে খাড়াজের রয়েছে, এই খাড়াজের কারণে এক আলিফ টানতে হবে। বি আসমাইহি, ওয়াও জবর ওয়া, সাদ জের সি, ফা আলিফ জবর ফা, সি ফা, তাজের তি, হা খাড়া জের হি, ওয়া সিফাতিহি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা লাম জের বিল, ওয়া ক বিল, তা পেশ তু, ওয়া ক বিল তু, জিম জবর জামি, মিয়া জের মি, জামি, আইন জবর আ, জামি আ, ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। অর্থ হলো আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, তিনি যেমন রয়েছেন তার নামসমূহ এবং গুণাবলীতে বিদ্যমান, এবং তাহার সকল হুকুম আহকাম আমি কবুল করিলাম। এরপরে ছয় নম্বর কালিমা ইমানে মুফাসসাল, ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। অর্থ, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, ফেরেশতাগণের উপর, কিতাব সমূহের উপর, রাসূলগণের উপর, কিয়ামতের দিনের উপর, তাকদীরের যে ভালো মন্দ তার উপর, মৃত্যুর পর পুনরায় আবার জীবিত হওয়ার উপর। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে থাকলেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে এইভাবে নিত্য নৈমিত্তিক যে নতুন নতুন টপিক, নতুন নতুন বিষয়ে আমরা ভিডিও দিচ্ছি, আপনাদের উপকারে লাগবে ইনশাআল্লাহ। আপনারা একজন প্রকৃত মুমিন ইমানদার হতে পারবেন, তার জন্য আমরা আপনাদের জন্য ইসলামিক বিভিন্ন কন্টেন্ট নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয়ে দেখা হবে, কথা হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।